কি অবস্থা সবার, কেমন আছো সবাই? গত দুদিন ব্যক্তিগত কারণে আমি চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি, এজন্য অবশ্যই চ্যানেলটাকে তোমাদের সবাইকে আমি অনেক অনেক মিস করেছি। আর সবচেয়ে যেটা বেশি মিস করেছি সেটা হচ্ছে যে রাজকুমার সিনেমার একটা গান তারা রিলিজ করেছে,
amar moshjid maa modina maa জগৎ।
মানে এই গানটার প্রশংসা কিভাবে করলে সেটা পারফেক্ট হবে আমি সেটা বুঝতেছি না। এক কথায় এত মনোমুগ্ধকর একটা গান এই সিনেমায় আছে, এটা আমার মনে হয় অনেকেই জানতো না, অনেকেই অবাক হয়ে গেছে যে রাজকুমার সিনেমার গান নিয়ে এত এত সমালোচনা হলো, অথচ এই রাজকুমার সিনেমাতে এত দুর্দান্ত একটা গান আছে, যে গানটার শিরোনাম হচ্ছে মা। মানে শিরোনামেই তো এই গান হিট। এই পৃথিবীতে সবচেয়ে আপন, সবচেয়ে কাছের যে মানুষটি, সেই মানুষটিকে নিয়ে এই গানটা। তো আমি মনে করি যে শুধু সাকিবিয়ান না, ইচ অ্যান্ড এভরি পারসন, সে অন্য ভাষার থাকলেও, সে যদি অন্য ভাষাভাষীরও হয়, সেও এই গানটা শুনলে অবশ্যই আবেগপ্রবণ হয়ে যাবে, এরকম একটা গান এটা। কেননা আমরা অনেক সময় হিন্দি গান শুনি না, কিন্তু যতটুকু বুঝতে পারি তাতে করে কিন্তু আমরা অনেক সময় হিন্দি গান শুনে কিন্তু অনেক আবেগপ্রবণ হয়ে যাই। তো সেই ব্যাপারটা কিন্তু এই গান শুনে অনেক অন্য ভাষাভাষীর মানুষের ক্ষেত্রে ঘটতে পারে। কেন বলতেছি, এই গানটা এত সুন্দরভাবে মেক করা হয়েছে, এখানে সিনেম্যাটোগ্রাফি, শাকিব খানের, ও ভাই কি বলবো, শাকিব খানের অ্যাক্টিংয়ের কথা কি বলবো বলেন। এই গানে শাকিব খান যে অ্যাক্টিং, যে এক্সপ্রেশন দিছে, সেই অ্যাক্টিং, সেই এক্সপ্রেশন অনেক হিরোর হোল কেরিয়ার জুড়ে নাই, সম্পূর্ণ কেরিয়ার একসাথে যোগ করলেও অনেক হিরোর এই ধরনের অ্যাক্টিং এক্সপ্রেশন কারোর মধ্যে খুঁজে পাওয়া যাবে না। সিনেমা অঙ্গনের কথা বলতেছি, হ্যাঁ, বাংলা সিনেমায়, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এই ধরনের অ্যাক্টিং, এই ধরনের এক্সপ্রেশন অন্য কোনো হিরো, শাকিব খানের সমসাময়িক অন্য কোনো হিরোর কাছ থেকে এখন কি আসলে আশা করা যায়? মানে প্রত্যেকটা এক্সপ্রেশন মানে হৃদয়ে কাঁপুনি তুলতেছিল যে আসলে মানে গানটার যে সুর, গানটার সাথে শাকিব খানের অ্যাক্টিং মিলেমিশে একাকার হয়ে গেছিল। মানে অ্যাক্টিং আর অ্যাক্টিং মনে হচ্ছিল না, একদম ন্যাচারাল মনে হচ্ছিল। তার চোখের চাউনি, প্রত্যেকটা নিঃশ্বাসে নিঃশ্বাসে তার যে হচ্ছে ভিতরে এরকম একটা ধ্বনি বাজতেছে যে সে মায়ের জন্য হচ্ছে এখানে এসেছে, হ্যাঁ, ফিল করতে পারতেছে ব্যাপারটা, সেটা আমরা দর্শকের চোখ দিয়ে কিন্তু খুব ভালোভাবে অনুধাবন করতে পারতেছি। এবং আপনারা যদি খেয়াল করেন যে গানের লিরিক্স কিন্তু খুব বেশি বড় না, খুব বেশি কিন্তু জগা খিচুড়ি মার্কা কোনো কথাবার্তা নাই। এবং যে এই গানের কণ্ঠ দিয়েছে রিয়াদ ভাই, সিরিয়াসলি তার মধ্যে ট্যালেন্ট আছে। এর আগে ঈশ্বর গানটা দিয়ে যে একটা বাজিমাত করছিল না, আবার মা গানটা দিয়েও তার থেকে বেটার কিছু আমাদেরকে উপহার দিল। এক কথায় রিয়াদের কণ্ঠে মায়াবী মায়াবী একটা ব্যাপার আছে, যে ব্যাপারটা কিন্তু আপনাকে সত্যি ইমোশনাল করে দিবে।
ও মা তুমি একবার এসে ধরো জড়াই বুকে।
আর প্রিন্স মাহমুদের কথা কি বলবো, যত বলবো তত কম হয়ে যাবে। এই গানের প্রশংসা আমি আসলে কি দিয়ে শুরু করব, মানে কিভাবে শেষ করব, এটা আসলে আমার জন্য খুবই টাফ। কেননা এই গানটা এমন একটা গান হয়ে গেছে, এমনভাবেই পরিচালক মেক করেছে যে এই গানের কোনো অংশকে আপনি ছোট করে দেখতে পারবেন না, মানে পুরো গানটাই আপনাকে মুগ্ধ করতে সক্ষম। তার মানে আমি বলছি যে শুধু অডিও না, মানে ভিডিও, যেটাকে বলে ভিজুয়ালাইজেশন, আপনাকে যে এক্সপিরিয়েন্সটা দিবে বাংলা সিনেমার, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, বাংলা সিনেমার এমন কোনো গান আমার চোখে আজ পর্যন্ত আমি দেখি নাই যে এত সুন্দর একটা অনুভূতি আমাকে দিছে। হ্যাঁ, দেখে আসলে মনে হচ্ছে যে না, এটাই তো সিনেমা, লার্জার দেন লাইফ। চিন্তা ভাবনা দেখছেন, কি দুর্দান্ত লোকেশন, আর কি দুর্দান্ত, ওহ মাই গড, কি দুর্দান্ত অ্যাক্টিং রে ভাই।
এটাকে অ্যাক্টিং বললে ভুল হবে, মনে হচ্ছিল যেন দর্শক হিসেবে আমি মনে হয় ওইখানে ঢুকে গেছি, ক্যারেক্টারটা বোধহয় আমি। যখন শাকিব খানের চোখের এক্সপ্রেশন, মুখের এক্সপ্রেশন, হ্যাঁ, আর লাস্টের যে ওই যে ডায়লগটা, মা আমি আপনার রাজকুমার,
মা, আমি আপনার রাজকুমার।
এমনভাবে আসলে শাকিব খান অ্যাক্টিংটা করছে, এটা আসলে অ্যাক্টিং বললে ভুল হবে, একদম মন থেকে অ্যাক্টিংটা করছে। এই জন্য হিমেল আশরাফের একটা ইন্টারভিউতে দেখলাম উনি এই কথাটা যে বলছে সেটা সার্থকতা আজকে আমি যেই গানটা থেকে আমি আসলে পাইলাম, সেটা হচ্ছে যে শাকিব খান এই গানে মায়ের সাথে যেটুকু সিকোয়েন্স আছে শেষের, ওই সিকোয়েন্সটুকুর জন্য বারবার প্র্যাকটিস করতেছিল আর কাঁদতেছিল বারান্দায় বসে বসে। তো একজন হিরো আসলে যখন এতটা ডেডিকেটেড হয় তখনই এই ধরনের কাজ সম্ভব হয়। রাজকুমার সিনেমায় যতগুলো গান আছে সেই গানগুলো নিয়ে যেরকম সমালোচনা হয়েছিল, এই মা শিরোনামের যে গানটা, যেটা তারা অনেক পরে দিল, অনেক দেরিতে দিল, এই গানটা দেখার পর অনেকেই ম্যাচ করতে পারবে না যে এটা আসলে রাজকুমার সিনেমার গান আর ওগুলো রাজকুমার সিনেমার গান। এবং আমি যেটা মনে করছি যে এই গানটা আলাদাভাবে পুরস্কার পাবে, পাওয়ার যোগ্য, আর যদি না পায় তাহলে সেটা আসলেই মোটেও মানে সুবিচার হবে না এই গানটার প্রতি বা এই গানের গায়কের প্রতি অথবা শাকিব খানের প্রতি। আমি তো বলবো যে 2024 সালের এই সিনেমার জন্য, রাজকুমার সিনেমার জন্য শাকিব খানের সেরা অভিনয় শিল্পীর যে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা সেটা পাওয়া উচিত। যদি না পায় তাহলে আমি মনে করবো যে পার্সিয়ালিটি হয়েছে। যদিও আরও সিনেমা আছে, শাকিব খানের নিজেরই আরও দুই দুইটা সিনেমা আছে, দরদ, তুফান, তারপরেও আমি বলবো যে রাজকুমার সিনেমায় শাকিব খান, আসলে রাজকুমার সিনেমাটা তো হচ্ছে একটা ইমোশনাল গল্পের সিনেমা, তো এই ধরনের সিনেমাতে অ্যাক্টিংটা অনেক বেশি ম্যাটার করে। সব সিনেমাতেই, সব ধরনের সিনেমাতে সব ধরনের গল্পেই অ্যাক্টিংটা ম্যাটার করে, তবে একজন মানুষকে হাসানো, কাঁদানো এতটা সহজ না কিন্তু। এখনকার দর্শকদের মাইন্ডটাও তো অন্যরকম থাকে, তাদের শর্ট টাইম মনে করেন যে মেমোরিতে যে কোনো কিছু এফেক্ট করতে পারে খুবই শর্ট টাইম, কারণ আমরা এখন রিলস, শর্টস, টিকটক এই সমস্ত ভিডিও দেখে অভ্যস্ত থাকি, তো আমাদের ব্রেনে যে কোনো কিছু খুব দ্রুত এফেক্ট করে, আবার খুব দ্রুত সেটা মিলিয়ে যায়। তো একটা 3 ঘন্টা 2.5 ঘন্টার সিনেমা যখন দর্শককে হাসায় কাঁদায়, তার মানে বুঝতে হবে যে ওই সিনেমাটাতে কিছু একটা তো আছে, যে বিষয়টা কিন্তু দর্শক খুব কানেক্ট করতে পারতেছে। তো আমি মনে করি যে মাহিয়া মাহির মতন একজন সম্প্রতি সময়ের নায়িকা, যে নায়িকাকে আমরা হরহামেশা দেখতেছি, তার মতন একজন নায়িকাকে নিয়ে এত সাহসিকতার সাথে এই সিনেমাটা তারা নির্মাণ করেছে, হিমেল আশরাফ, শাকিব খান, আরশাদ আদনান, সেই তুলনায় তারা যে আসলে কতটা ভালো করেছে এটা কিন্তু আসলেই প্রশংসনীয়। আমি মনে করি মাহিয়া মাহি তার লাইফের বেস্ট একটা অভিনয় করেছে এই রাজকুমার সিনেমাতে, বিশেষ করে এই গানটাতে শেষের দৃশ্যে। আর স্পেশালি শাকিব খান তো অনবদ্য, তার অ্যাক্টিং স্কিল সম্পর্কে যাদের অনেক অনেক সন্দেহ ছিল, আমি মনে করি রাজকুমার সিনেমা এবং রাজকুমার সিনেমার বিশেষ করে এই গানের যে কয়েকটা দৃশ্যে শাকিব খানকে দেখা গেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে এক্সপ্রেশন, এই যে একটা অন্যরকম মুখের অঙ্গভঙ্গি বলেন বা হাত পায়ের সম্পূর্ণ বডি ল্যাঙ্গুয়েজ, এরকম আসলে আপনি বাংলাদেশের আর কোন নায়কের কাছ থেকে আশা করেন এই সময় দাঁড়িয়ে? হ্যাঁ, অনেকে ছিল, প্রায়ত মান্না ছিল, তারপর আরও অনেক গুণী গুণী শিল্পী ছিলেন, কিন্তু সত্যিকার অর্থেই সিনেমাতে বর্তমানে যে কোনো হিরোর থেকে শাকিব খানের অ্যাক্টিং কিন্তু দুর্দান্ত। আর এই রাজকুমার সিনেমাতে সে যে লেভেলের অ্যাক্টিংটা করেছে, মানে অ্যাক্টিং বললে ভুল হবে, এটা তো একদম ন্যাচারালি সে করেছে মনে হচ্ছে। তো এইরকম অ্যাক্টিং সে তার লাইফে খুব কমই করেছে। কমই করেছে বললাম এই জন্য যে একেবারে যে করে না এরকমটা আমি মনে করি না, কারণ তার শুরুর দিকের কিছু সিনেমাতে সে খুব রিয়েলিস্টিক অভিনয় করতো। তবে ওই ডিরেক্টর, প্রযোজক এদের কারণে, এদের ডিমান্ডের কারণে কোথাও গিয়ে শাকিব খান নিজেকে হারিয়ে ফেলেছিল। অনেকগুলো সিনেমাতে এত দুর্দান্ত অ্যাক্টিং তাকে করতে দেখা যায়নি, এটা অকপটে স্বীকার করতে পারি একজন দর্শক এবং শাকিব ভক্ত হিসেবে। তবে এই রাজকুমার সিনেমায় এই স্পেসিফিক এই মা গানটায় তার অ্যাক্টিংয়ে আমি মুগ্ধ, আমি অবাক, আমি আসলে হতভম্ব। যখন আমি হলে সিনেমাটা দেখছিলাম তখন যে ফিলটা পাইছি তার থেকে 10 গুণ বেশি ফিল এখন পাচ্ছি, কারণ এখন আরও খুব নিরিবিলিতে এই গানটা যখন আমি দেখতেছি বারবারই, একবারও মনে হচ্ছে না যে কোনো মেকি ইচ্ছা করে এক্সপ্রেশন দিচ্ছে এরকম। সেখানে মাহি শাকিব খানের মা ক্যারেক্টার, অথচ সেটাকে বিট করে ফেলছে শাকিব খান তার অ্যাক্টিং দিয়ে, একদম দর্শককে আবেগপ্রবণ করে ছাড়ছে। আমাকে, আমি স্পেশালি বলবো যে আমি যতবারই গানটা দেখতেছি ততবারই আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। আর এই সুন্দর অমায়িক গানটার সাথে দুর্দান্ত লোকেশন, যেটা এই গানটাকে একটা অ্যানাদার লেভেল যোগ করেছে, যে লেভেলটা আমাদের বাংলাদেশের ইতিহাসের কোনো সিনেমাতে এর আগে দেখা যায়নি। অ্যাটলিস্ট আমি তো কখনো দেখিনি এই ধরনের কোনো গান, এই ধরনের লোকেশনে, এই ধরনের ফিল নিয়ে কোনো অ্যাক্টরকে অ্যাক্টিং করতে। ইভেন মাহিয়া মাহির কথা যদি বলি, সিরিয়াসলি বলতেছি, মাহিয়া মাহির কেরিয়ার সেরা অভিনয় ছিল এটা। আপনি যদি একটু মাহিয়া মাহির যতগুলো সিনেমা আছে সবগুলো সিনেমায় যদি অ্যাক্টিং স্কিলের ব্যাপারে যদি একটু লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন যে একটু মেকি মেকি, তারপর আঞ্চলিকতা তো নাই, একজন অ্যাক্টরকে প্রত্যেকটা সিনেমায় আপনি একই ধাঁচের অ্যাক্টিং করতে দেখতেছেন, এই ব্যাপারটা ছিল মাহিয়া মাহির মধ্যে। কিন্তু কোথাও গিয়ে সেগুলো সব কিছুকে ছাপিয়ে মাহিয়া মাহি প্রমাণ করে দিয়েছে যে তাকেও সঠিকভাবে ইউজ করলে সেও কিন্তু বাংলাদেশের জন্য একজন লেডি সুপারস্টার হওয়ার সম্ভাবনায় এগিয়ে থাকছে। তো বন্ধুরা, অ্যাট লাস্ট যেটা বলতে চাচ্ছি যে এই মা গানটা আমার কাছে মায়ের মতোই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।